سبحان الله والحمد لله لا
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজ আমরা জান্নাতি হুরদের রূপ, যৌবন এবং সৌন্দর্য সম্পর্কে জানব। মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি জান্নাতি রমণীগণদেরকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী। নবযৌবন আবেদময়ী জান্নাতি হুরদেরকে আল্লাহ তাআলা মিশক জাফরান ধারা সৃষ্টি করেছেন। আবে হায়াত ধারায় খামিজ তৈরি জান্নাতের হুররা দেখতে ইয়াকুত মারজানের মতো হবে। তাদের সৌন্দর্যের দারুণ হাড্ডি শিরা উপশিরা পর্যন্ত জন্য আয়নার দরকার হবে না। হুরের সর্বশরীর, বুক, মুখ ও চেহারা নুরানি আলোতেই তাদের আয়নার কাজ হবে। আকাশের বড় উজ্জ্বল তারার চেয়েও হুরদের মাথার চুল বেশি উজ্জ্বল ও পরিষ্কার হবে। তাদের সমস্ত শরীর মেশক জাফরানের সুবাস ভরা ও কস্তুরী মাখা। তাদের এক এক হাতের দশ।